ভাই, এই যে ও বড় ভাই, এই uporwala pathaise মায়ের কোলে, বুঝি নাই দুনিয়াতে কি খেলা চলে, সবাই তো আদর করতো ওলে লে লে লে, যৌবন যে ঝাউবনেতে সংসারে ছলে, আমার রঙিন দুনিয়া কি আর সাদা কালো চলে, ডাইলের মজা তলে যদি ভালো মতন গলে, ঠিক মতো বাইতে পারলে ভাঙা নৌকা চলে, ভাইয়া সাঁতার না জানা থাকলে ডুইবা মরবেন জলে। উম আপনি কি ভাবতাছেন ভাই আপনার নৌকা লিগা আছে? আমি তো দেখতেছি ভাই আপনার নৌকা ঠিক আছে, জীবনে চলার পথে নাই নেবি দিকা আছে, সঠিক দিক যাইতে পারলে সুন্দর একটা দ্বীপা আছে, দুনিয়া ঘুরতে আছে, কে ঘোড়ায় খুঁজতে হইব, বিষয়টা বুঝতে হইব, খায়ামুখ বুঝতে হইব, জীবনে তরি বাইয়া জায়গা মতো যাইতে হইব, তরিকা সবারই এক ভাঙা নৌকা বাইতে হইব, দুনিয়ায় সে কিছুই ছিল না অঙ্গে, ভালো কাজ ছাড়া কিছুই যাইব না সঙ্গে, দেওয়ান ভাই দেওয়ান না হইয়া দেখি কান্দে, রঙ্গে ভাঙা নৌকা বাইতে আইসে গাঙ্গে, রঙ্গে ভাঙা নৌকা। ভাই এবার আপনি গান। এই ধরনের বক্তব্য দেয়াতে আমরা যারা শিল্পী আছি, ছোট বড় আপকামিং যারাই আছি না কেন, সিনিয়র, সব শিল্পীরাই আমরা অপমানিত। কারণ র‍্যাপ গানের একটা অংশ, এটাও একটা গান, এটাও কিন্তু তালে গাইতে হয়, বিটে গাইতে হয়, সুরে গাইতে হয়, স্কেলে। তো সেও একজন আর্টিস্ট, আমিও একজন আর্টিস্ট। উনি শুধু ওনার গান গাওয়া নিয়ে তো কথা বলেন নাই, উনি পুরা গানটাকে নিয়ে বলেছেন। তো এই ক্ষেত্রে আমি বলবো যে ওনাকে যদি আইনি নোটিশ দেয়, তাহলে ওনাকে ওনার সাথে সামনাসামনি বসে যতটুকুই কথা বলুক বা মিউচুয়ালি যাই করুক, ওনাকে যেন এরকম কমিটমেন্ট ওনার কাছ থেকে নেয় যে আর্টিস্ট, সমস্ত আর্টিস্টরা যেন ছোট না হয়, এরকম কথা যেন উনি আর কখনো না বলেন, যে উনি এই সুযোগটা ভোগও করবেন, আবার উনি সেই টাকাটাকে তাচ্ছিল্য করে দেখবেন এবং আর্টিস্টদের পেশাটাকেও তাচ্ছিল্য করে দেখবেন, সেটা কখনো হতে পারে না। যে মানুষটা ভাববে এই পর্যায়ে এসে এতটা পপুলারিটি পেয়ে যে গান গাওয়া হারাম কি হালাল, এই টাকাটা হারাম কি হালাল, এই টাকা দিয়ে আমার খাওয়া যাবে না, এই টাকা দিয়ে আমার বাড়ি করতে হবে, সেই মানুষটার তো এই জগতে আসারই কথা না। সে তো মাদ্রাসায় পড়বে, সে হুজুর হবে, সে ওয়াজ মাহফিলে যাবে, ওয়াজ করবে, সে একজন বড় বক্তা হবেন। সে গানে এসে সে তার মধ্যে প্রতিভা আছে, মানে এটা নিশ্চিত আছে, না হলে সে এত সুন্দর র‍্যাপ লিখতে পারতেন না, এত সুন্দর সে বলতেও পারতেন না র‍্যাপ। সো এটা এত দূর পর্যন্ত এসে সে এই কথাটা বলেছে, এটা একটা কি ধরনের বোকামি আমি জানি না। আর আমার কাছে খুব কষ্ট লেগেছে যে আমরা এখন সবাই ভাইরালের পিছনে ছুটছি। তো সে ভাইরাল হয়েছে তার এক গানের মধ্য দিয়ে। আমি নিজেও তার গানে কিন্তু টিকটক করেছি এবং আমি নিজেও তার র‍্যাপ গান পছন্দ করি, কিন্তু ব্যক্তি হিসেবে তার এই কথাটার কারণে সে আমার মন থেকে অনেকটা বের হয়ে গেছে। কারণ একজন আর্টিস্ট হয়ে সে সম্পূর্ণ পুরো পুরো পৃথিবীর আর্টিস্টকে নিয়ে সে কথা বলতে পারে না, কারণ সারা পৃথিবীর মানুষই গান গায়, গান ছাড়া এমন কোনো কান্ট্রি নাই। হ্যাঁ, সো আমার কাছে খুব খারাপ লেগেছে, আমি মর্মাহত হয়েছি যে এই এই ধরনের কথা সে কেন বলবে, আর এত এত টাকা তাহলে কেনই সে নিবে, কেন তাহলে পেমেন্ট নিবে, তাহলে নিলে তাহলে এতিমখানায় দিয়ে দিক টাকাটা, তাহলে সে কুড়ে ঘরেই থাকুক, সে তার মতোই থাকুক, সে তার আর্নিংয়েই চলুক, তাহলে গান গাওয়ারই বা কী দরকার? আর এই টাকাটা হারাম না হালাল, গান হালাল না হারাম, এটা নিয়েই বা কেন তার এত মাথা ব্যথা? সো আমি, আমি তাকে পার্সোনালি চিনি না, তার সাথে আমার কখনো দেখাও হয়নি, বাট আমি তাকে এইটুকু বলতে চাই যে এই কথাটা বলে আপনি সমস্ত শিল্পী গোষ্ঠীকে আপনি কষ্ট দিয়েছেন এবং অন্য শিল্পী, শিল্পী যে আপনার জায়গায় বসতো, যে আপনার জায়গায় র‍্যাপ করার সুযোগ পেত, তার সুযোগটা আপনি নষ্ট করে দিয়েছেন। আপনি যদি ভালো কিছু করেন তাহলে ভালোভাবে ভালো কথা বলেই করেন, নাহলে এভাবে আপনাকে যেরকম জনগণ খুব ভালোবেসেছে, আপনাকে ঘৃণা করতেও মানুষ সময় নিব না, নিবে না। কিন্তু এখন তো প্রশ্ন আসেই, সে, সেও হয়তো বা নোবেলের পথে হাঁটছে, সেও হয়তো নোবেলের পথে হাঁটছে। সে একটা কথা বলে একটা, একটা সিচুয়েশন ক্রিয়েট করলো, করার পরে সবাই ভাবলো যে এই তাকে নিয়ে সবাই এখন আমরা কথা বলছি, গসিপ করছি, আবার দেখা যাচ্ছে যে সে আবার নতুন একটা গান ছেড়েছে। এটা তার নতুন কোনো কিছু হতে পারে। এখন আসলে আমি বলবো কি যে দেখেন, সবাই এখন ইউটিউবার তো কম বেশি, সবাই এখন কন্টেন্ট ক্রিয়েটর তো, সবার মধ্যে না রিয়েলিটি ব্যাপারটা নাই। আপনি কোথাও যাবেন, কেউ আপনার সাথে হেসে কথা বলবে, তার মানে এই না যে বাহ আপনার সাথে খুব ভালো ব্যবহার করলো। সো এটার মধ্যে, এটার মধ্যে আমরা অনেক বেশি মানে কনফিউশনে ভুগি। সো আমার কাছে মনে হয়েছে যে উনি হয়তোবা এরকম কোনো একটা হাইপ ক্রিয়েট করার জন্যই উনি এরকম মন্তব্য করেছিল। আর যদি তাই হতো তাহলে তো তার গান করার কথা না।